ডিয়ার স্টুডেন্টস, আশা করি তোমরা প্রত্যেকেই সুস্থ এবং স্বাভাবিক অবস্থায় খুব মনোযোগ সহকারে পড়াশোনা চালিয়ে যাচ্ছ। ইতিমধ্যে elit তোমাদের কথা ভেবে যে প্রজ্ঞা ব্যাচ লঞ্চ করেছে, ক্লাস টুয়েলভের যারা ফোর্থ সেমের ছাত্রছাত্রী, বিজ্ঞান বিষয়ের বিভিন্ন বিষয়ে তোমরা ক্লাসগুলো elit অ্যাপে গিয়ে দেখতে পাবে। পাশাপাশি সেখানে গিয়ে প্রতিটা সাবজেক্টের যে বিভিন্ন নোটস, সেই নোটসগুলো তোমরা elit অ্যাপে পিডিএফ আকারে পাবে। সেই পিডিএফ নোটসগুলো তোমরা বিভিন্ন টপিক্সের ওপর যে দেওয়া থাকবে সেগুলো তোমরা ডাউনলোড করে নিতে পারো। ডাউনলোড করার পর সেগুলো তোমরা প্রিন্ট করে নিজের মতো করে পড়তে পারো। আজকের রসায়ন ক্লাসে অ্যালডিহাইড, কিটোন এবং কার্বক্সিলিক অ্যাসিডের যে টপিকসটা তোমাদের সামনে আলোচনা করব, এর আগে পর্যন্ত তিনটে ক্লাস হয়েছে। তিনটে ক্লাসের মূল যে বিষয়গুলি তোমাদের সামনে আলোচনা করা হয়েছে সেগুলো হচ্ছে অ্যালডিহাইড কিটোনের নোমেনক্লেচার বা কার্বক্স অ্যালডিহাইড কিটোন এর নামকরণ, পাশাপাশি তার প্রিপারেশন বা প্রস্তুতি এবং কিছু কেমিক্যাল রিয়াকশনস আলোচনা করা হয়েছে। আজকে এই চতুর্থ নাম্বার ক্লাসে তোমাদের অ্যালডিহাইড কিটোনের কেমিক্যাল রিয়াকশনের বাকি কিছু রিয়াকশনস, বিশেষ করে reduction reactions of aldehyde and ketones এবং অক্সিডেশন রিয়াকশনস অফ অ্যালডিহাইড এবং কিটোনস, পাশাপাশি আরো কিছু কেমিক্যাল রিয়াকশনস, আইডোফর্ম রিয়াকশনস এবং কিছু কোয়েশ্চেন্স আলোচনা করব। তো প্রিয় ছাত্রছাত্রী, অ্যালডিহাইড কিটোন তোমাদের পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট বা খুবই গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার। এই চ্যাপ্টারে সব থেকে বেশি প্রশ্ন তোমাদের অর্গ্যানিক কেমিস্ট্রির এই পোর্শন থেকে আসে। সেক্ষেত্রে এই চ্যাপ্টারের গুরুত্ব কতটা তোমরা তা সহজেই বুঝতে পারছো। অতএব তোমরা প্রথম থেকেই শেষ পর্যন্ত যতগুলো ক্লাস হবে প্রত্যেকটা ক্লাসে পুঙ্খানুপুঙ্খভাবে ভিডিওগুলোকে elit অ্যাপ থেকে দেখবে। দেখার পর যেগুলো নোটস করা প্রয়োজন সেগুলো নোটস করে নেবে, যে কোয়েশ্চেন্সগুলো আলোচনা হবে সেই কোয়েশ্চেন্সগুলো তোমরা সুন্দরভাবে প্র্যাকটিস করবে। পাশাপাশি অর্গ্যানিক কেমিস্ট্রির অ্যালডিহাইড এবং কিটোনের যে নোটসগুলো তোমাদের পিডিএফ আকারে elit অ্যাপে দেওয়া থাকবে সেগুলো তোমরা সেখান থেকে কোয়েশ্চেন্স এবং আনসার দুটোই দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা সেটা ডাউনলোড করে পড়ে নিতে পারবে।
তাহলে আর দেরি না করে আজকের ক্লাস আমরা শুরু করি।
হেই, elit অ্যাপে উচ্চ মাধ্যমিকের প্রতিটি সেমিস্টারের পড়াশোনা হবে আরও সহজ, কারণ সেখানে তুমি মাত্র দশ টাকায় পেয়ে যাবে বাংলা, ইংরেজি সহ আর্টস এবং সায়েন্সের সমস্ত বিষয়ের এক একটি চ্যাপ্টারের ভিডিও লেকচার, সাজেশন ভিত্তিক নোটস এবং সাজেশন ভিত্তিক প্রশ্নোত্তর। সেখানে ক্লাস টুয়েলভের ছাত্রছাত্রীদের জন্য থাকছে চারশোটির বেশি ভিডিও লেকচার, ছশোটির বেশি পিডিএফ নোটস এবং প্রতিটি টপিক বা চ্যাপ্টার থেকে সাজেশন ভিত্তিক প্রশ্নোত্তর, সাথে প্রতিটি বিষয়ের বেস্ট টিচার্স এবং টিচার্সদের সাথে সরাসরি চ্যাট করে তোমরা তোমাদের ডাউট ক্লিয়ার করতে পারবে। এই কোর্সে তোমরা ছয় মাসের জন্য এত কিছু পেয়ে যাচ্ছ যার মূল্য মাত্র দশ টাকা প্রতি চ্যাপ্টার। তাহলে আর দেরি নয়, এখনই elit অ্যাপ ডাউনলোড করো এবং পড়াশোনা শুরু করে দাও।
তাহলে দেখতেই পাচ্ছ তোমরা আজকে ইউনিট ফাইভ এর lecture four, topics name অ্যালডিহাইড, কিটোন এবং কার্বক্সিলিক অ্যাসিডস। প্রথমেই যে বিষয়টা তোমাদের সামনে আলোচনা করব, reductions of aldehyde and ketone, তার মানে অ্যালডিহাইড এবং কিটোনের বিজারণ বিক্রিয়া আমরা আলোচনা করব। অ্যালডিহাইড এবং কিটোনের বিজারণ বিক্রিয়া, কিটোনের বিজারণ বিক্রিয়া। তাহলে বিজারণ বিক্রিয়ায় কি কি আলোচনা করবো সেটা আমরা দেখি। Reduction of aldehyde and ketones, তাহলে অ্যালডিহাইডের বিজারণ করলে আমরা কি বিক্রিয়াজাত পদার্থ বা প্রোডাক্ট পাবো সেই বিষয়টা নিয়ে প্রথমে আলোচনা করব। আলোচনা শুরুতেই আমরা যখন অ্যালডিহাইডকে রিডিউস করব বা বিজারিত করব, সেক্ষেত্রে রিএজেন্ট হিসাবে কি কি ব্যবহার করা হয় সেটা প্রথমে আমাকে জানতে হবে। তাহলে রিএজেন্ট হিসাবে প্রথমেই যেটা ব্যবহার করা হয় রিডাকশন টু অ্যালকোহল, মানে অ্যালডিহাইড বিজারিত হয়ে অ্যালকোহলে রূপান্তরিত হবে। অ্যালডিহাইডের ক্যাটাগরির উপর ডিপেন্ড করে ভ্যারাইটি অফ অ্যালকোহলস আমরা পাবো। কি কি অ্যালকোহল পাবো সেগুলো আমরা এক এক করে দেখব। কিটোনের বিজারণ করলে আমরা কি ধরনের অ্যালকোহল পাবো সেটাও আমরা এখানে দেখব। তাহলে যে রিএজেন্টস গুলো ইউজ করবো প্রথমে আমাকে সেটা জেনে নিতে হবে। এ কয়েকটা হচ্ছে এখানে রিএজেন্ট রিএজেন্ট। তাহলে প্রথমে হাইড্রোজেন কার উপস্থিতিতে প্ল্যাটিনাম এবং নিকেল ক্যাটালাইটিক রিডাকশন করা হয়। এটাকে ক্যাটালাইটিক রিডাকশনের বাংলা হলো অনুঘটকীয় বিজারণ, অনুঘটকীয় বিজারণ। এখানে প্ল্যাটিনাম এবং নিকেল এটাকে ক্যাটালিস্ট বা অনুঘটক হিসাবে ইউজ করা হয়। রিয়াকশনটা এই কার্বনিল কম্পাউন্ড বা কার্বনিল যৌগটা প্ল্যাটিনাম এবং নিকেলের সারফেসে গিয়ে রিয়াকশন করে। সেই সারফেসে গিয়ে রিয়াকশন করার পর হাইড্রোজেনটা যুক্ত হয়ে বিজারণ বিজারিত হয়। বিজারিত হয়ে কি তৈরি করে? একটা অ্যালডিহাইড, একটা অ্যালকোহল তৈরি করে। এখানে তোমরা খুব ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পাবে যে aldehyde forms one degree alcohol, মানে অ্যালডিহাইড এক ডিগ্রি অ্যালকোহল তৈরি করে। অ্যালডিহাইড অ্যালডিহাইড সর্বদাই এক ডিগ্রি অ্যালকোহল তৈরি করে, ঠিক আছে। আর কিটোন দুই ডিগ্রি অ্যালকোহল তৈরি করবে, কিটোন দুই ডিগ্রি অ্যালকোহল তৈরি করে। তাহলে এখানে একটা বিষয় তোমাদের খুব ভালোভাবে মাথায় ঢুকিয়ে নেওয়া উচিত, সেটা হচ্ছে যে সিও গ্রুপটা, এই যে কিটোন গ্রুপটা সিও, সেটা বিজারিত হয়ে কিসে অ্যালকোহল সিওএইচ, এক্ষেত্রে দেখো R C H H O H, এটাতে কনভার্সন হয়। তার মানে এই এই হাইড্রোজেনটা এই কিটো গ্রুপে অ্যাড হচ্ছে কিভাবে? দুটো বন্ড রয়েছে, দুটো বন্ডে হাইড্রোজেন ওয়ান মোল রয়েছে, এক মোল, তাহলে একটা হাইড্রোজেন কার্বনের সাথে যাচ্ছে আর একটা হাইড্রোজেন কার সাথে যাচ্ছে? অক্সিজেনের সাথে যাচ্ছে। তাহলে এক্ষেত্রে একটা হাইড্রোজেন যদি কার্বনের সাথে যায় তাহলে এটা এই এই হাইড্রোজেনটা আর এই অক্সিজেনের সাথে এই হাইড্রোজেনটা কোথায় যাবে? ওএইচ এইখানে যাবে। দিয়ে কি তৈরি হবে? একটা ওয়ান ডিগ্রি অ্যালকোহল, এটা হচ্ছে ওয়ান ডিগ্রি অ্যালকোহল। এবার আমরা যদি অ্যালডিহাইড যে কোনো একটা কনসিডার করি, কি ধরনের অ্যালডিহাইড? সাপোজ আমরা অ্যাসিটালডিহাইড নিলাম, এক্সাম্পল, এখানে অন্য এক্সাম্পল দেওয়া রয়েছে, আমি অন্য একটা এক্সাম্পল নিচ্ছি তাহলে সুবিধে হবে। সাপোজ আমি এখানে একটা এক্সাম্পল নিচ্ছি সিএইচ থ্রি সিএইচও, এটা একটা acetaldehyde, lithium aluminium hydride দেওয়া হলো, তাহলে কি তৈরি হবে? প্রথমেই বলেছি যে সিএইচ টু ওএইচ করে দিতে হবে এটাকে, তার মানে কি অক্সিজেনের সাথে একটা হাইড্রোজেন যাবে আর কার্বনের সাথে একটা হাইড্রোজেন যাবে, তাহলে এক্ষেত্রে C H three C H two O H. আমি তোমাদের আরো সহজ করে বলে দিই যাতে তোমাদের মাথায় এটা রাখতে সুবিধে হয়। এই সিও, তাহলে এই সিএইচও এই অংশটুকু সিএইচ টু ওএইচ এ রূপান্তরিত হবে, আরটা আর থেকে যাবে। তাহলে দেখো এই সিএইচও অংশটুকু কোথায় রূপান্তরিত হলো? এই সিএইচও অংশটুকু সিএইচ টু ওএইচ এই অংশটুকুতে রূপান্তরিত হলো।